জগৎকে ধারণ করেন তিনি, তাই তার নাম দেবী জগদ্ধাত্রী। তার বিশাল রূপ, টানা চোখ, অপরূপ সুন্দর ত্রিনয়ন, চার হাতে শোভা পাচ্ছে অসুর সংহারের জন্য অস্ত্র, দেবী সিংহবাহিনী। এই রূপেই পূজিতা হন দেবী জগদ্ধাত্রী। সারা বাংলা জুড়েই বিশাল মাতৃমূর্তির আরাধনা করা হয়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর জৌলুসের কাছে হার মানতে বাধ্য সকলেই। মায়াবী আলোর খেলা, সুউচ্চ মূর্তি, সোনার উপর অলঙ্কারে সজ্জিত দেবী। চন্দননগরে দুর্গাপুজোর মতোই পাঁচ দিন ধরে চলে জগদ্ধাত্রী পুজো। তখন সতেরোশো দশ সাল। কোনো এক কারণে নবাবের হাতে বন্দী হয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তাই দুর্গাপুজোর সময় মায়ের দর্শন হয়নি তার। মায়ের পূজায় না থাকতে পারায় বেজায় মন খারাপ হয় রাজা মশাইয়ের। কারাগারে থাকাকালীন সময়ে রাজা দেবীর স্বপ্নাদেশ পান। কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে মায়ের চতুর্ভুজা রূপের আরাধনা করার আদেশ পান রাজা কৃষ্ণচন্দ্র। সেই মতোই কারামুক্ত হয়ে দেবী জগদ্ধাত্রীর পুজো শুরু করেন। হুগলির অন্যতম ঐতিহাসিক শহর চন্দননগর। এখানকার প্রধান উৎসব জগদ্ধাত্রী পূজা। বাংলার জগদ্ধাত্রী পুজো প্রথম কৃষ্ণনগরে শুরু হয়। রাজা কৃষ্ণচন্দ্র এই পুজো শুরু করেছিলেন। সেখান থেকেই পরবর্তীকালে এই পুজো আসে হুগলির চন্দননগরে। প্রচারের দিক থেকে কৃষ্ণনগরের তুলনায় অনেকটাই এগিয়ে চন্দননগর। পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় এই পুজো দুদিন চললেও এখানে পুজো দুর্গাপুজোর মতো চার দিনের হয়। প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা ও আলোকসজ্জা চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর বিখ্যাত হওয়ার অন্যতম কারণ। গবেষকদের মতে আড়ম্বরের দিক থেকে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা মুম্বাইয়ের গণপতি শোভাযাত্রার ক্ষুদ্র সংস্করণ। চন্দননগরে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি এই পুজোর প্রচলন হয়। অধ্যাপক বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় তার চন্দননগর জগদ্ধাত্রী পুজোর বিবরণ ও কয়েকটি ভুল তথ্যের কথা প্রবন্ধে উল্লেখ করেছেন। দেওয়ান ইন্দ্রনারায়ণ নয়, মহারাজ কৃষ্ণচন্দ্রের বিশ্বস্ত অনুচর দাতারাম সুর রাজার অনুদান নিয়ে সতেরোশো বাষট্টি সালে প্রথম গৌরহাটি গ্রামে তার বিধবা কন্যার বাড়িতে জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠান করেছিলেন। প্রথম দিকে এই পুজো ছিল রাজাদের, পরে সামন্ত, ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে তা ছড়িয়ে পড়ে।
জানা যায় চন্দননগরের বারোয়ারি পুজোর সময়কাল সতেরোশো নব্বই সাল। উপনিবেশ স্থাপনের উদ্দেশ্যে ফরাসিদের চন্দননগরে আগমনের পরেই এখানে সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। বৈদিক যুগের পর আধুনিককালে পশ্চিমবঙ্গের মধ্যে চন্দননগরে প্রথম সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়। সেই সময় চন্দননগর নদী বন্দর দিয়ে প্রধানত তাঁত বস্ত্র রপ্তানি হতো। ব্যবসায়ীদের উদ্যোগে গঙ্গার তীরে চাউলপট্টিতে সর্বপ্রথম সর্বজনীন জগদ্ধাত্রী পুজো শুরু হয়। এজন্য চাউলপট্টিকে আদি পুজো বলা হয়। প্রথম থেকেই পুজো এখানে চার দিনের। এরপর ব্যবসায়ীরা জিটি রোডের পশ্চিমে নিজেদের এলাকায় পুজো শুরু করেন। পরে ব্যবসায়ীরা কিছু দূরে আলাদাভাবে পুজো শুরু করেন, নাম হয় কাপড়ে পট্টির পুজো। পরে ময়দাপট্টির ব্যবসায়ীরা চাউলপট্টির কিছু দূরে আলাদাভাবে পুজো শুরু করেন, নাম হয় ময়দাপট্টির পুজো, অপর নাম মারোয়ারি পট্টির পুজো, যার পোশাকি ও বর্তমান নাম লক্ষ্মীগঞ্জ চৌমাথা। সবজি বিক্রেতারাও চাউলপট্টি থেকে আলাদা হয়ে পুজো শুরু করেন। লক্ষ্মীগঞ্জ বাজার, এখানে মূলো বিক্রি হতো, সেই স্থানের পুজো শুরু হয়। মূলপট্টির পুজো নামে পরিচিত সেটি, যার পোশাকি নাম লক্ষ্মীগঞ্জ বাজার। লক্ষ্মীগঞ্জ ব্যবসায়ীদের এই চারটি প্রধান পুজো। পুজোর খরচা বহন করেন ব্যবসায়ীরাই। এরপর লক্ষ্মীগঞ্জ বাজার ছড়িয়ে প্রথম সর্বজনীন জগদ্ধাত্রী পুজো শহরের বিস্তার লাভ করে বাগবাজারে। এই অঞ্চলে ওড়িয়া ব্যবসায়ীদের বসতি ছিল, তারা নিজেদের পুজো শুরু করেন। বর্তমানে বাগবাজার পুজো বলা হয় একে। পরে তা ছড়িয়ে পড়ে লিচুতলা, গোন্দলপাড়া, বারাসাত, তেমাঠা, কুন্ডুঘাট, গোস্বামীঘাট ও শহরের সব জায়গায়। এখন একটি পল্লীতে একাধিক পুজো হয়ে থাকে। কালের বিবর্তনে চন্দননগরের সীমা ছাড়িয়ে এই পুজো তেলিনিপাড়া ও ভদ্রেশ্বর অঞ্চলেও প্রচলিত জনপ্রিয় হয়েছে। প্রথমে চন্দননগর ও পার্শ্ববর্তী অঞ্চলসহ মোট ছাব্বিশটি পুজো হতো। এখন পুজোর সংখ্যা একশো বিয়াল্লিশ। এর মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বজনীন পুজো। এছাড়া কুড়ি থেকে পঁচিশটি বাড়ির পুজো হয়ে থাকে। প্রতি বছর তেঁতুলতলা গৌরহাটিতে পুজোয় চারশো বা তার বেশি ছাগ বলি হয়। আলোকসজ্জা চন্দননগর জগদ্ধাত্রীর নিজস্ব গর্ব। এই আলোকসজ্জা আজ বিদেশেও সুখ্যাতি লাভ করেছে। পুজো কমিটিগুলির মধ্যে চলে প্যান্ডেল আলোকসজ্জার প্রতিযোগিতা। হোমিওপ্যাথির শিশি, লজেন্স, চায়ের ভাঁড় প্রভৃতি ব্যবহার আজ অতীত। বর্তমানে চলে আসছে আরও নতুন নতুন থিম।
অনেক ক্ষেত্রে কলকাতার দুর্গাপুজোর প্যান্ডেলের থিমের অনুকরণ করা হয়। বেশ কয়েক বছর হলো এলইডি লাইট টুনির জায়গা দখল করেছে। দশমীর দিন শোভাযাত্রা চন্দননগর জগদ্ধাত্রীর মূল আকর্ষণ। পূর্বে শোভাযাত্রায় সংসাজ, পুতুল নাচ বিখ্যাত ছিল। এখন পৌরাণিক কাহিনী ও আধুনিক সমাজের নানা ঘটনার প্রতিফলন হয় ট্যাবলোতে। ছোট টুনির সাহায্যে বৈদ্যুতিক আলোয় ফুটিয়ে তোলা হয় ঘটনাবলী। শোভাযাত্রায় লক্ষ লক্ষ লোক সমাগম হয়। বিদেশি পর্যটক, রাজ্যপাল, মন্ত্রী, আমলারা এখানে আসেন পুজো উপলক্ষে।